একদিন অন্তত ভিডিওটা তোলার চেষ্টা কর। যা যা।
তো আস্তে কথা বলছি, মিষ্টি ঘুমাচ্ছে ওখানে। তো এই যে আমি আর হাজব্যান্ড যাচ্ছে না, মানে আমার সাথে যাচ্ছে আর কি। আমাদের বাড়ির সামনে একটা পার্লার আছে, তো পার্লারে জাস্ট চুলটা একটু স্ট্রেট করবো, ভীষণ বড় হয়ে গেছে, আর ছোট চুল থাকলে চুলের যত্নটা ভালো হয়। তো সেই জন্য ও একটু বাইরে দাঁড়াবে আর আমি জাস্ট চুলটা স্ট্রেট করে, এই স্ট্রেট মানে কাটিং করে চলে আসবো। চলো।
এই
না, ভালো
ভালো কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, এর ভিতরে কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে। এই যে পয়লা বৈশাখের গিফট।
পয়লা বৈশাখে গিফট। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভালো পছন্দ হয়েছে তো? অন্যান্যবার দোকান থেকে কিনে আনি, এবার বাড়িতেই, তাই তো?
বাড়িতে দোকান, নিজের পছন্দ মতো পছন্দ করে নিলাম।
তোমারটা একবার খুলে ভাঁজ করো।
ব্লাউজ পিস কালো।
ওই কালো কালো তা কালো ব্লাউজ পিস তৈরি করে কিনে নেওয়া ভালো।
হ্যাঁ,
আমার ব্লাউজের যে বানি বানি, বাবারে বাবা। এই শাড়িগুলো কত করে যাচ্ছে?
1250। মামা
চল বাবা এসে, বাবা বাবা এসে।
মামা রেডি?
হ্যাঁ, রেডি।
মামা রেডি? মামা একটু দেখি, একটু দেখি। এই দেখ, এই দেখ, সবাই দেখছে তোকে, এই দেখ। ওলে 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 ওলে। জুতো পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু জুতোটা রেগুলার পরিষ্কার করা হয়, ওই জন্যই ঘরে পরানো হয়েছে। আর বাইরের জুতো পরে ঘরে আসা এটা একটা খুব ব্যাড হ্যাবিট। তো এটা মিষ্টিকেও শেখাই ছোট থেকে, যাতে স্কুল থেকে এসেই প্রথমে জুতোটা খোলে, আর যদি জুতো পরতেই হয় সেটা পরিষ্কার জুতো থাকলে তবেই ঘরে পরা যায়। তো এই যে আমাদের বাড়ির গলি, অল টাইম এরকম আলো আধারি পরিবেশ, মানে যেটুকু আলো না দিলে নয় আর কি। তো চলো যাওয়া যাক। মিষ্টি আগে চলে গেছে ওর বাবার সাথে, সামনে মম যাচ্ছে। আচ্ছা ওইদিকে রেখেছে।
চলো। তো এই যে আমরা বেরিয়ে গিয়েছি, আর সামনে রাস্তা প্রচন্ড অন্ধকার, তো সেজন্য এই যে ফ্ল্যাশ লাইট জ্বালালাম।
ডগ কিরম করে ডাকে? ঘেউ ঘেউ।
আর মিষ্টি আর মম পিছনে বসেছে। তো মিষ্টি হচ্ছে যখন উঠবে প্রথমে কোলে বসতে চাইবে না, তারপরে যদি বলা হয় ম্যাও আছে তখন ও কোলে উঠে পড়বে। তো চলো যাওয়া যাক। আর প্রবলেমটা হচ্ছে এই যে বেরোতে বেরোতে এখন প্রায় 7টা বাজে, ওখানে গিয়ে পার্কিং পাবো কিনা সেটাই হচ্ছে মুশকিল। পার্কিং না পেলে ওকে গাড়িতে বসে থাকতে হবে, ওটাই অসুবিধা। তো দেখা যাক যাই। আর শ্রীনিকেতনে ম্যাক্সিমাম টাইমই পার্কিং ফুল হয়ে যায়, ছোট পার্কিং।
কপাল যদি ভালো থাকে তাহলে পেয়ে যেতে পারি।
যদি লেখা থাকে একসাথে শপিং করব তাহলে পেয়ে যাব। তোমার আর জামার কালার আজকে ম্যাচিং হয়ে গেছে আমার। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আরো একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সোদপুর শ্রীনিকেতনে।
র্যাট মাকে দেখাচ্ছে, বলো কি,
মাম্মা, তুমি হাতে করে কি নিয়ে এসেছো?
বলো র্যাট। দেখি দাও মাকে, তুমি কি নিয়ে এসছো হাতে করে?
মাম্মা এই দেখ, এদিকে সবাই দেখছে তোমাকে, এই দেখো।
দেখো দেখছে সবাই, দেখো তাকাও একটু তাকাও।
হ্যালো
বল কি
হ্যালো।
হ্যাঁ বলো।
মেলা ওটা মেলা বসবে,
হ্যাঁ, এখানে দেখলাম একটা নতুন বাজার কলকাতা হয়েছে, তবে এটা অনেকটা অফ সাইড বলো, সোদপুরের মোড়টা আরো অনেকটা আগে।
তা সোদপুরের লোকের জন্য অনেক সুবিধা হয়েছে।
উদ্বোধন করবে। অক্ষয় তৃতীয়ার দিন যাবে। এই ছাদে একটা সেট হচ্ছে, আমি এসেছিলাম এই মমের ফ্ল্যাটে।
মমের বাড়ি
তো এই যে আমরা সোদপুর ব্রিজে উঠলাম, তো দেখা যাক পার্কিং পাই কিনা এই নিয়ে। এই এখানে শ্রীলেদার্স, ও মাই গড,
কি বড়, জানতাম না তো।
জানতাম না তো।
এই রিসেন্ট হয়েছে।
হ্যাঁ,
আগের দিন তোমাকে বলেছিলাম, তুমি খেয়াল।
দাদা এই যে এইটা, এই গাড়িটা।
সোদপুরে কালকে ছিল প্রচণ্ড ভিড়, আর তার উপরে শ্রীনিকেতনে পার্কিং না পাওয়ার একটা টেনশন ছিল, কারণ পার্কিং যদি না পাওয়া যায় তাহলে হাজব্যান্ডকে গাড়ি নিয়ে এদিক ওদিক কোথাও একটা দাঁড়িয়ে থাকতে হবে, ও আমাদের সাথে শপিংয়ে যেতে পারবে না, আর সেটাই হতো মুশকিল। কারণ ওকে ছাড়া মানে শপিংটা কমপ্লিট করাটা আমাদের পক্ষে খুব একটা ভালো লাগতো না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে ও না থাকলে ইনকমপ্লিট লাগে। তার উপর এই রকম ভিড়ে মিষ্টিকে নিয়ে আমি আর মম কেনাকাটা করতে একটু অসুবিধাতেই পড়তাম। তো সেই জন্য যাতে পার্কিংটা পেয়ে যায় ভীষণভাবে লোকনাথ বাবাকে ডাকছিলাম যাতে মিষ্টির কেনাকাটাটা আজকে ভালোভাবে হতে পারে এবং ও ওর বাবার সাথে থাকতে পারে, এনজয় করতে পারে। আর মিষ্টিও এতক্ষণ ওর বাবাকে দেখতে না পেলে কাঁদতে শুরু করতো, তো ও যাতে আনন্দ করে ওর বাবার সাথে পয়লা বৈশাখের কেনাকাটাটা করতে পারে, তো সেজন্য ভীষণভাবেই লোকনাথ বাবাকে ডাকছিলাম। আর জানেন তো, লোকনাথ বাবা না ভীষণ ভীষণ জাগ্রত। আপনারা যে সমস্ত মায়েরা আজকে দেখছেন, ছোটো ছোটো বাচ্চাদের মায়েরা, অনেক সময় অনেক রকম সমস্যার কথা আমাকে বলেন, অনেকে কেঁদেও ফেলেন বলতে বলতে, এরকমও হয়েছে। তো সেক্ষেত্রে বলবো সায়েন্স তো অবশ্যই রয়েছে, মেডিকেল এই সমস্ত কিছু, ডক্টর সব কিছুই আমাদের কাছে সলিউশন রয়েছে, কিন্তু যে কোনো সমস্যাতে বাবাকে একবার মন দিয়ে ডেকে দেখবেন, নিশ্চয়ই রেসপন্স পাবেন। যাই হোক, আজকে একটু অন্য টপিকে কথা বলে ফেললাম। আর শ্রীনিকেতনে আসার পরে মিষ্টির জামা কাপড় যে কটা কেনার ছিল কিনলাম, তবে ঘরে পরার জামা কাপড় সেরকম পাইনি, তো সেজন্য বাইরের কয়েকটা দোকানে একটু ভিজিট করলাম। কিন্তু কালকে এতটাই গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, আর সামনে ঈদের কেনাকাটা, পয়লা বৈশাখের কেনাকাটা সব কিছু যেহেতু একসাথে ছিল, সেজন্য সানডেতে একদম ভিড়ে একদম জমজমাট বলা যেতে পারে। তো সেই জন্য মিষ্টিরও কষ্ট হচ্ছিল। আর আরও কিছু জামা কাপড় কিনবো ভেবেছিলাম, সেগুলো আর কেনা হলো না। আর প্রত্যেকবার পয়লা বৈশাখে শ্রীনিকেতন থেকে মমের জন্য, মায়ের জন্য কেনাকাটা করি, তবে এবারে তো আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম কেন কেনাকাটা করলাম না, সেটা আপনারা জানেনই। আর পয়লা বৈশাখে আমিও শাড়ি পরবো ঠিক করেছি, সেজন্য আলাদাভাবে আর কিছু কেনার নেই। আর সেদিনকেই দুটো জামা কিনেছি, আর মাঝে তো কেনাকাটা ছোটোখাটো চলতেই থাকে, যখন যেটা ইচ্ছা হয় কিনে ফেললাম। এখন তো আর সেরকম কোনো ব্যাপার নেই, সেই ছোটোবেলার মতো। ছোটোবেলায় কী হতো, আমাদের আগে পয়লা বৈশাখে জামা হতো, পুজোতে জামা হতো, মাঝে আর সেরকমভাবে নতুন জামা কেনা হতো না, হয়তো জন্মদিনে একটা জামা কেনা হলো এই রকম। কিন্তু এখন তো সারা বছরই কেনাকাটা চলতে থাকে ছোটোখাটো। তো এই যে আমাদের এখানে কেনাকাটা একদম কমপ্লিট। আর মিষ্টি ভিতরে খুব এনজয় করেছে, বিশেষ করে এসকেলেটার দিয়ে ওঠানামা করার জন্য খুব বায়না করছিল, কিন্তু সেটা আমি করতে দিইনি। আর এই যে বাইরের দোকান থেকে কয়েকটা ঘরে পরার জামা কিনলাম মিষ্টির জন্য, লাস্টে আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি এখন একটুখানি মিয়ামোড়ের সামনে দাঁড়িয়েছে, এখান থেকে কিছু খাবো আর তার সাথে বিরিয়ানি খাবো বলে আজকে ঠিক করেছি, বাইরের বিরিয়ানি। মানে বাড়িতেই আমরা সাধারণত বিরিয়ানি বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে খুব ইচ্ছা হচ্ছিল যে দাদা বৌদির বিরিয়ানি খাই, আর সোদপুরে দাদা বৌদির বিরিয়ানি রয়েছে। আর এই যে মিষ্টি করে যাচ্ছে ওর কাজ, বুঝতেই পারছেন আশা করছি যে ও কী করছে। সমস্ত মায়েরাই দেখছেন আমি জানি, আর মায়েদের এটা আলাদাভাবে বলার কিছু নেই, এক্সপিরিয়েন্স রয়েছে। এটা বাইরে হোক বা মানে রাস্তাঘাটে হোক বা বাড়িতে হোক, ওরা যখন ইচ্ছা হবে তখনই ওদেরকে দিতে হবে, না হলে কান্না কাটি, শুয়ে পড়া, আর না জানি আরও কত কিছু করতে থাকবে। তো যাই হোক, হাজব্যান্ড একটুখানি মিয়ামোড় থেকে খাবার নিয়ে এসেছে, বাইরে আর সেরকম কিছু খেতে পারিনি। ভেবেছিলাম যে পাপড়ি চাট খাবো, কিন্তু এতটাই গরম ছিল আর সেরকমভাবে বাইরে থাকা যাচ্ছিল না, তো সেজন্য মিয়ামোর থেকে একটু পেস্ট্রি আর তার সাথে চিকেন ইন্টারনেট এনেছিল, তো সেইগুলোই খেলাম। আর পেস্ট্রিটা দুর্দান্ত ছিল, নলেন গুড়ের পেস্ট্রি ছিল এটা মিয়ামোরের, মানে আমি নতুন খেলাম, এটা খুবই ভালো আইটেম। ভালো খেতে? আচ্ছা না না, আচ্ছা মিশ ধরে খাবে, আচ্ছা ও ধরে খাবে আসলে, আমি খাইয়ে দিলে হবে না। ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, এখন থেকে ইন্ডিপেন্ডেন্ট খাওয়া দাওয়ার ব্যাপারে যেটুকু ও পারে। আমি একটু খাই। Yum, it's yummy.
তারপরে এই যে রাতে এসে বিরিয়ানি খেলাম, বিরিয়ানিটা নো ডাউট ভীষণ ভীষণ টেস্টি ছিল। দাদা বৌদির বিরিয়ানি এই ফার্স্ট টাইম খেলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক মিষ্টির জন্য কী কী কিনলাম। আর অনেক কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু ঠিক করেছি যে হাজব্যান্ড আর আমি একদিন বেরিয়ে সেই সমস্ত কিছু কিনে আনবো, মিষ্টিকে নিয়ে হবে না। মিষ্টি একটুতেই প্রচণ্ড ঘামতে শুরু করে, আর এখন যা গরম পড়ছে দিন দিন আরও বাড়তে থাকবে। তো চলুন দেখিয়ে দেওয়া যাক। এই যে একটা সাদা ফিতে বাঁধা যে সমস্ত জামাগুলো হয় সেগুলো নিয়েছি, আর এটা বেশ একটু নিত্য নতুন দেখতে পেলাম, এই ছাপাটা একটু নতুন মনে হলো, তো এই ফিতে বাঁধা জামাটা নিয়েছি। এই দুটো বেশ ভালো লেগেছে, আমার সবথেকে ভালো লেগেছে এই রেডটা। তো মোটামুটি একটু সাইজটা বড় রয়েছে, কিন্তু এটা কাচার পর যেহেতু সুতির কাপড় রয়েছে, কাচার পর তো একটু ছোট হয়ে যাবে। এই রেডটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, তো মনে হচ্ছে কখন পরাবো। আর মিষ্টিকে রেড হোয়াইট এই এক কালারগুলো পরলে না ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে কয়েকটা ঘরে পরার জামা। পরে আবার আমাদের এই বেলঘরিয়া থেকে কিছু কিনবো ওর জন্য। বিশেষ করে হোয়াইট টি শার্টটা খুব করে চাইছিলাম। হোয়াইট টি শার্ট ওর মানে ওকে পরলে খুব ভালো লাগে আর খুব কমফোর্টেবলও ফিল করে ও। White T shirt, half pant এইগুলো কিন্তু পেলাম না কালকে। আপনারা অনেকেই দাম জিজ্ঞেস করেন, তো সেজন্য দামটা দেখিয়ে দিলাম। এই জামাটার দাম 370, কিন্তু এর ওপরে আবার 20% ডিসকাউন্ট আছে। তো শ্রীনিকেতনের এই ফ্রক স্টাইল জামাগুলো না খুব ভালো লাগে। পুজোর সময় মিষ্টির জন্য দুটো নিয়েছিলাম, আর ওকে পরলে এত ভালো লাগে, আর জামাগুলো খুব কমফোর্টেবল। আর এই সাদা জামাটা দেখুন ভীষণ ভীষণ সোবার, এটার দাম নিয়েছে 445। তিনটে জামা নিয়েছি, তিনটে জামার উপরই আলাদা আলাদাভাবে মানে 20% ডিসকাউন্ট রয়েছে। আর এই জামাটা বেশ চিকনের কাজ করা রয়েছে। এর আগে ওর জন্য অনেকগুলো ফ্রক কিনেছি, কিন্তু ফ্রকগুলো এতটাই ভালো লাগলো যে নিয়ে নিলাম। আরও কয়েকটা ভালো লাগছিল, কিন্তু তারপর ভাবলাম যে না, আর মমো বললো যে এত ফ্রক নিস না, ওই এক রকম লাগবে দেখতে, তো সেই জন্য। আর ফ্রকটা দেখুন কি সুন্দর, আর নিচের পোর্শনটা এত সুন্দর এই লেস ওয়ার্কটা করা রয়েছে। আর এই যে এই লাস্ট একটা জামা, এটা স্পেশালি আমার যেটা ভালো লেগেছে এই যে বুকের কাছে এই লাল রংটা, এই লাল রংটা খুব দেওয়ার পরে জামাটা বেশ একটু অন্যরকম হয়েছে। এটার দামও 337। আপনারা যারা ভাবছেন যে পয়লা বৈশাখে এরকম একটু ফ্রক স্টাইলের জামা কিনবেন, তারা শ্রীনিকেতনে ভিজিট করতে পারেন। বাচ্চাদের এই ফ্রক স্টাইল জামাগুলো কিন্তু ভীষণ সুন্দর এখানে।
আর বেশ মানে লো প্রাইসের মধ্যে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।